একটি দৈনিক সংবাদপত্র, বাংলা দৈনিক সংবাদপত্র পশ্চিমবাংলার, সে দৈনিক সংবাদপত্রে একটি খবর, অসম বিশ্ববিদ্যালয় বাতিল ইফতার মজলিস। প্রাথমিকভাবে অসম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে ইফতার মজলিস বাতিল করেছে তাতে আমি সম্পূর্ণ সহমত পোষণ করছি। কারণ যদি সংবিধানকে মেনে নিতে হয় বা সাংবিধানিক যে নিয়মকানুন, তাহলে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধর্মীয় আচার আচরণ না থাকাই বাঞ্ছনীয়। এই যুক্তিতে আপাত দৃষ্টিতে অসম বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ যে ইফতার মজলিস বাতিল করেছে সেটা ঠিক আছে। এখন প্রশ্নটা এই ঠিক আছেতেই কিন্তু শেষ হচ্ছে না। মূল বিষয়ে আলোচনার আগে সকলকে আজকের Mondo kothar adda-তে স্বাগত জানাচ্ছি। Mondo kothar adda এর জন্য যে আমাদের এই আড্ডা সব কথা সবার হয়তো পছন্দ হবে না, কারো কারো ক্ষেত্রে মন্দ কথা মনে হতে পারে, সেই জন্যই আমাদের আড্ডার নাম Mondo kothar adda। তো Mondo kothar adda চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সম্পর্কে মন্তব্য করুন, একেবারে নিজস্ব মন্তব্য। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ভিডিও শেয়ার করবেন বন্ধু বান্ধবের মধ্যে। আমাদেরকে ভাবতে হবে যে যখন আইন লাগু হবে, আইনটা সর্বত্র সবার জন্য সমানভাবে লাগু হওয়া উচিত। কিন্তু শুধুমাত্র বিশেষ একটি গোষ্ঠীর জন্য, বিশেষ একটি সম্প্রদায়ের জন্য যখন একেবারে পাতি বাংলায় বললে এক থেকে এক চোখে নুন এক চোখে তেল বেচার মতো করা হবে, যে একটা ধর্ম সম্প্রদায়ের অনুষ্ঠান যখন অনুষ্ঠিত হচ্ছে সেটাকে প্রমোট করা হচ্ছে, সেটাকে বাহবা দেওয়া হচ্ছে বা তাতে অংশগ্রহণ করছেন কর্তৃপক্ষ, আবার সেখানেই অন্য কোনো ধর্ম সম্প্রদায়ের মানুষ তাদের নিজেদের অর্থায়নে যখন একটি সাধারণ স্বাভাবিক বিষয় পালন করার চেষ্টা করছেন, সেটাতে যদি বাধা প্রদান হয় তাহলে জানতে হবে সর্ষের মধ্যে ভূত অথবা পুরো সর্ষটাই ভূত। ভারতবর্ষের সর্বত্র যেভাবে সংবিধানকে লঙ্ঘন করা হচ্ছে, ভারতবর্ষের সর্বত্র যেভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকারকে খর্ব করা হচ্ছে, সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকারকে হরণ করা হচ্ছে, তাতে আর কোনো কিছুই সন্দেহ নেই যে এখানে সর্বত্র নিপীড়ন, নির্যাতন একটি মানসিক এবং স্বাভাবিক প্রক্রিয়া। বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য, বিশ্ববিদ্যালয়ের যিনি কর্তৃপক্ষ, তিনি নিশ্চয় আপনার আমার মতো সাধারণ গোবেচারা খেটে খাওয়া মানুষ নন, আপনার আমার মতো অশিক্ষিত সাধারণ মানুষ নন, মূর্খ ব্যক্তি নন। তিনি উচ্চশিক্ষিত এবং কত বড় উচ্চশিক্ষিত, এই দেশে সর্বোচ্চ শিক্ষায় তিনি শিক্ষিত, সর্বোচ্চ পদে, শিক্ষা ব্যবস্থা সর্বোচ্চ পদে তিনি আসন।
সেই সর্বোচ্চ পদ থেকে একটি নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের অনুষ্ঠানকে যদি বাতিল করতে পারেন বা করেন, ইন্টেনশনালি তিনি নিশ্চয় করেছেন। ইন্টেনশনালি করার কারণ তিনি মানসিকভাবে সুশিক্ষা পাননি, তিনি মানসিকভাবে সুশিক্ষা থেকে অনেক দূরে সরে গেছেন, অথবা তাকে অথবা তাকে কোনো একটি বিশেষ গোষ্ঠী বা কোনো একটি বিশেষ শক্তি নিয়ন্ত্রণ করছে, যে নিয়ন্ত্রণের বাইরে বেরিয়ে তার স্বাধীনভাবে কোনো কিছু করা বা স্বাধীনভাবে কোনো একটি প্রোগ্রামকে, ইফতার মজলিসের মতো কোনো একটি প্রোগ্রামকে অনুমোদন দেওয়ার এখতিয়ার বা ক্ষমতা তিনি রাখেন না। হয় তিনি রাখেন না, অথবা তিনি নিজেই নিজেই সেই মানসিক জায়গাতে পৌঁছে গেছেন যে মানসিক জায়গা থেকে তিনি বিশ্বাস করেন এবং তিনি ওই আদর্শে বিশ্বাসী যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের নির্যাতন করা, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের যেন তেন প্রকারে হ্যারাস করা একটি স্বাভাবিক বিষয় এবং তাদের যেন সেটা একটা নৈতিক অধিকার। সংখ্যাগুরু মানুষেরা যদি এইটা ভাবেন, তাহলে সংখ্যালঘু সম্প্রদায়ের খর্ব, এই সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার, সংখ্যালঘু সম্প্রদায়ের সাংবিধানিক অধিকার বারবার খর্ব হবে। এটা একদম স্বাভাবিক। এটা শুধুমাত্র ইফতার মজলিসে সীমাবদ্ধ নয়, এগুলো এক একটি জাস্ট দৃষ্টান্ত মাত্র। আপনি সর্বত্র সব জায়গায় সমানভাবে দেখবেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। তাই ভারতবর্ষের সংবিধানকে অক্ষুণ্ণ রাখতে, ভারতবর্ষের সংবিধানকে বাঁচাতে এবং শিক্ষা ব্যবস্থার স্বাস্থ্যকে সুনিশ্চিত করতে, শিক্ষা ব্যবস্থার পরিবেশকে সুনিশ্চিত করতে হয় আপনাকে সমস্ত ধর্ম সম্প্রদায়ের অনুষ্ঠানকে অনুমোদন দিতে হবে অথবা সমস্ত ধর্ম সম্প্রদায়ের অনুষ্ঠানকে বাতিল করতে হবে। তাই যারা উচ্চশিক্ষিত বলে মনে করছেন বা যাদেরকে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থার সর্বোচ্চ স্তরে বসিয়েছি, তাদের উচিত আবার মানুষ হয়ে মানুষের মতো আচরণ করা, আবার মনুষ্যত্ব সম্পন্ন আচরণ করা। কারণ আপনাদের প্রতি জাতি অনেক কিছু এক্সপেক্ট করে, আপনাদের কাছে জাতি অনেক কিছু পেতে চায়। যারা এই মন্দ কথার ভিডিও দেখছেন বা দেখলেন, তাদের কাছে অনুরোধ করব আপনারা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন আপনাদের নিজস্ব বক্তব্য। আপনারা লাইক করে এই ভিডিও শেয়ার করবেন অনেকের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য, কারণ আমাদের আর বসে থাকলে চলবে না। যারা নির্যাতিত নিপীড়িত তাদের নিজেদের কান্নাটা নিজেদের কাঁদতে হবে। সকলে ভালো থাকবেন, পাশের মানুষকে ভালো রেখে।